Welcome back to my channel. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি ভালো আছি। তো আমি আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা স্কিপ না করে দেখো, আমি বেশি লং করিনি, কারণ এখন লং দেখার কারোর অত সময় নেই। তো যাই হোক, আমি দেখো আজকে পুরো রান্নাটা নিরামিষ করেছি। তো রান্না করেছি উচ্ছে আলু চচ্চড়ি, আর হচ্ছে ডাঁটা আলুর তরকারি, আর হচ্ছে ছেলে মেয়ের ডাল করেছি, আর একটু আমের চাটনি করেছি। তো এটাই আজকে আমার রান্না ছিল। আর তারপরে দেখো পুরো বাসন্তী পুজোতে আমাদের বাড়ি যা পড়া টড়া হয়েছিল, নিজেরা ড্রেস ফ্রেস পরেছিলাম, তো কিছুই গোছানো হয়নি এতদিন। এতটা গরম পড়েছে, একটু এনার্জি পাচ্ছিলাম না যে কিছু গোছাবো। তো যাই হোক, কালকে গরমে অতি গরমের মধ্যে দিয়েও গোছালাম, কারণ সব জিনিস মেয়ে মানে এদিক ওদিক করে এ করছে। তো নতুন জিনিসগুলো সব দেখো সোফা এগুলো সব কাঁচা ছিল, তো সব এগুলো নিয়ে ঘরের মধ্যে স্ট্যান্ড ফ্যান ছেড়ে নিয়ে আমি গোছাতে শুরু করলাম, কারণ আমি জানি এভাবে না গোছালে আর গোছানোটাই হবে না। তো তারপরে দেখো আমি হচ্ছে মানে নাইটি ফাইটিগুলো গুছিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এদিকে মেয়ের কাঁথা টাথা আর লাগে না, তো ওর কাঁথাগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। তো প্রতিদিন রাতে প্যাম্পাস পরে, আর হচ্ছে এখন সারাদিনে ওর কাঁথা টাথা লাগে না, ও বলতে পারে যে বাথরুম টাথরুম পেলে বলতে পারে। তো যাই হোক, আমি কম বেশিটা গুছিয়ে নিলাম। তো তারপরে একটু শোকেসটা গোছালাম, আলমারিটা গোছালাম, যাই হোক একটু সব রকম টুকটাক কাজ করলাম। আলনা টালনাগুলো গুছিয়ে নিলাম, নিয়ে বিছানা চাদরটা সেই বাসন্তী পুজোতে পরা ছিল, তো একটু চেঞ্জ করলাম। তো তারপরে হ্যাঁ, তো দেখো মেয়ে তো সেই লেভেলের জ্বালাতন করছে। তো যাই হোক, সবটা মানে এতটা গরম লাগছে। তো আর একটা কথা তোমাদের সঙ্গে একটু বলি যে সারাদিন এত কষ্ট করে ভিডিওটা করতে হয়, তো তোমরা সবাই একটু দেখে যাও, কিন্তু লাইক তো সব সেইভাবে সবাই করো না। আর সবাই যদি একটু না দেখো তো আমার ভিডিও করার এনার্জিটা কী করে আসবে? তো এর জন্য সবার কাছে আমার এই রিকোয়েস্টটা, আমি সবারটা ঠিক দেখে কিন্তু আসি। তোমরা হয়তো মনে করো যে আমি তোমাদেরটা দেখি না, কিন্তু আমি একদিন সময় পেয়ে সবটা দেখে আসি। কারণ আমি সব দিন দেখো তো ব্লগও দিতে পারি না, কারণ এডিটিংয়ের ব্যাপার থাকে, সময়ের ব্যাপার থাকে, ফটো তোলার ব্যাপার মানে ভিডিও করার ব্যাপার থাকে। তো এসব মিলিয়ে মিশিয়ে যতটা পারি ততটা করি। তো যাই হোক, হ্যাঁ এইভাবেই আমি ভাবলাম যে আজকে একটা সারাদিনে কী কী করছি একটুখানি ভিডিওটা দিই। তো ভিডিওটা দেওয়া মেন না, মেন হচ্ছে সব মানে এডিটিংটা করতে সময় লাগে বলে সেটাই বড় কথা। আর একটা কথা হচ্ছে এতটা গরম পড়ছে যে করার কোনো এনার্জিটাই থাকছে না, না শর্টও আমি কিন্তু সেইভাবে দিচ্ছি না, কারণ যেগুলো আমার সব আগের করা ছিল সেগুলোই দিচ্ছি, কারণ শর্ট ভিডিও দিতেও ভালো লাগছে না আর গরমে। তো এই দেখো মেয়ে বিন ব্যাগের মধ্যে সব কিছু ঢুকাচ্ছে, ও সব ঢালছে, আবার গিয়ে আমি আবার ঢুকাচ্ছি, এই করছি, ওর তাল বাহানা আর ভালো লাগছে না গরমে। তো যাই হোক ওর মধ্যে ঢুকে শুধু ডাকছে, এই বিট্টু দেখ, এই বিট্টু দেখ, এরম করছে। তারপরে এইসব করার পরে তোমার হচ্ছে দেখো আমি আবার রাত্রে রান্না আছে, রান্না ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, তো সেটা আর তোমাদের সঙ্গে দেখালাম না, মেয়ে দুধ জাল হবে। আর ওই যে ব্যাগের মধ্যে বারবার ঢুকছে বেরোচ্ছে। আর জামা কাপড়গুলো আমি কিছু জামা কাপড় গরমের সব তুলে দিয়েছি, কারণ অত গরমের জামা কাপড় বিন ব্যাগের মধ্যে রাখলে আমি কিছুই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক টুকটাক একটু গোছালাম। তো গুছিয়ে নিয়ে এবার হচ্ছে দেখো ওই যে মেয়ে বসে আছে ওর মধ্যে, তারপরে ওরে তুলে দিলাম। তো এখনও কিছু সেইভাবে গোছাতে পারিনি। আর তোমাদের কাছে একটা কথা কী বলতো, আমি মশারিটা না গোছাতে পারি না, এর জন্য আমি মশারি দুই কোনাটা টাঙিয়ে রাখি, তোমরা কিছু মনে করো না, আমি মশারিটাকে ভাঁজ করতে পারি না, আর ভাঁজ করলেও আমি চার কোনা ঠিক করে টাঙাতে পারি না। এর জন্য মানে আমার মা বলে গেছে যে মশারির দুই কোনা খুলবি না, যাই হোক ওর জন্য আমি মশারিটা আর খুলি না। তো নিজেরও হাসি লাগে মনে মনে, এত মা শিখিয়ে দেয় তো সে আমি ঠিক পারি না। তো শাশুড়ি মাও শিখিয়েছিল, কিন্তু সেই মশারি আমি ঠিক করতে পারি না। তারপরে দেখো সেই বিছনার চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে নিলাম। তো আমি একটু ঘন ঘনই চেঞ্জ করি, কারণ বাচ্চা ছোটো তো ওর জন্য, কিন্তু সে তেমন একটা নোংরা টোংরা ওরা করে না, তো আমার ছেলেও করে না মেয়েও করে না। তো যাই হোক আমি বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করলাম, কারণ এগুলো বাসন্তী পুজোর সময় পরানো ছিল, তো সেই থেকে আর খোলা হয়নি গরমের জন্য। তো যাই হোক আমি এগুলো খুলে নিয়ে আমি আবার নতুন করে চেঞ্জ টেঞ্জ করে, তখন আমার সাড়ে নটা বেজে যাচ্ছে, আমার আমার টেনশান আছে মেয়েকে খাওয়াতে হবে, তো আর বলো না একা সংসার হলে যেটা হয়। তো দেখো খাট টাটগুলো সুন্দর করে গোছানো থাকলে নিজের মাইন্ডও ভালো থাকে। তো তারপরে নিয়ে এবার সেই মেয়ে তো আসছে, আর আমি বলছি যা তোর দিদিদের ঘরে যা বা এখানে যা ওখানে যা, এবার ও চারিদিকে লাইট জ্বেলে রাখে, ওইদিকে ওইদিকে ঘোরে। তো তারপরে আমার ছেলে খুব বকা দেয় মশারিটা তুললে, কিন্তু আমি বলি দেখ বাবা আমি পারি না, আমি ভিডিওতে স্যালেন্ডার করে দেবো। তো মশারিটা আমি ভালো করে ঠিকভাবে গোছাতে পারি না, না পারি কিন্তু ঠিকভাবে না, আমি চার কোনাটা ঠিক করতে পারি না, আর হচ্ছে ওর জন্য আমি আর দু কোনা তুলি আর দু কোনা তুলি না, কারণ আমার প্রতিদিন ডেলি মশারি টাঙাতে হয়। কারণ আমি একটা ভয়তেই টাঙাই, আমার ভয় লাগে খুব মশারি এটা। তো যাই হোক তারপরে আলনা টালনাগুলো সব গোছানো হয়ে গেল। তো যাওয়ার পরে তোমাদের সামনে তারপরে দেখো মেয়ে চলে আসলো।
হাই হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো?
ছেলে খানাতে।
বলো সবাই আমার বাড়ি আসবে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই মস্তান্তপুর থেকে এই যে লিটিল অ্যাঙ্গেলের এই প্যাম্পাসটা খুব ভালো। তো ম্যানি এই প্যাম্পাসটার মধ্যে আঠাশ পিস থাকে। আগে আমি ম্যানিপোকো প্যান্ট পরাতাম, তো ওটাতে সেইভাবে একটা অল্পতেই ভিজে যেত। তো এটা খুব ভালো হচ্ছে, তো তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো। তো এটা মানে আমার মেয়ে এক টোটালি পুরো এক এক বছর থেকে পুরোটা পরে, আর ও এমনি পুরো রাতেই গরম বলো শীত বলো বর্ষা বলো পুরো রাতেই প্যাম্পাস পরে, তা নাহলে ঘুমাতে পারে না। আর হচ্ছে এটা হচ্ছে কালকের বাজার ছিল আমাদের, প্রতিদিনই টুকটাক থাকে নিয়ত। আর এটা হচ্ছে ওয়ার্ল্ড স্টোন, এই এই পাউডারটা খুব মানে গন্ধটা খুব সুন্দর, তোমরা একবার ব্যবহার করে দেখতে পারো। আর এই হেয়ার অ্যান্ড কেয়ার আমরা এই তেলটা পুরো ইউজ করি। তো এটা ছিল আমাদের কালকের বাজার।